আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তো বাগিনা হঠাৎ করে আমার কাছে আসলো, বলো মামা উমরা হজে যাব। বাগিনাকে নিয়ে রওনা হলাম। এটা হলো জেদ্দা। আমরা এখন জেদ্দা থেকে মক্কা যাইতেছি। এই জেদ্দা এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা যারা এখানে আছে তারা হয়তো চিনে। জায়গাটা অনেক সুন্দর। আমরা গাড়ি থেকে ভিডিও করলাম, যতটুকু পারি অতটুকুই নিতেছি। তো আমরা এখন জেদ্দা থেকে মক্কা ঢুকবো। এটা হলো মক্কার চেকপোস্ট। এখান থেকে চেক করার পর মক্কাতে ঢুকা যায়। তো আমরা এখন চেকপোস্টে চেক করে ফেলছে, আমরা এখন ঢুকতেছি মক্কা। এখন ইনশাল্লাহ আমরা মক্কা ঢুকে ফেললাম। আমরা এখন যেখানে আছি এটা হলো মক্কা ঢুকার যে সামনে দেখতেছেন আপনি যে কোরআন শরীফের লোগোটা, ওইটা হলো মক্কা গেট। এটা থেকে হেরাম শরীফ একটু সামনে। তো আমরা এই মক্কা গেট পাড়ি দিতেছি। এটা হলো মক্কা গেট, অনেক সুন্দর। তো এই মক্কা গেট আমরা পাড়ি দিলাম। আমরা এখন হেরাম শরীফের কাছে কাছে। এখান থেকে এগুলা দেখেন পাহাড়গুলা কত সুন্দর। ওই হেরাম শরীফের লোক বিল্ডিংটা দেখা যাইতেছে এখান থেকে। এখান থেকে হেরাম শরীফের বিল্ডিংটা দেখা যাইতেছে। আমরা হেরাম শরীফের খুব কাছাকাছি আইসা পড়ছি। হেরাম শরীফের কাছাকাছি অনেক সুন্দর জায়গাটা দেখেন, অনেক সুন্দর, যা বলার বাইরে। হয়তো মোবাইলে এরকম দেখা যাইতেছে, কিন্তু আমরা বাস্তবে যারা মক্কাতে যাই বাস্তবে দেখি এত সুন্দর সৌদি আরব, মাশাল্লাহ। দেখেন হেরাম শরীফের টাওয়ারটা দেখা যাইতেছে, বিল্ডিংয়ের টাওয়ারটা, ঘড়ির টাওয়ারটা। আমরা খুব কাছাকাছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আমার বাগিনার বলতেছে মামা আমার জীবনে সবচেয়ে হ্যাপি আজকে, আজকের দিনটা আমি এখানে আসতে পারছি, এটাই সবচেয়ে বড়। এটা হলো টাওয়ারটা। তো আমরা হেরাম শরীফের কাছাকাছি আইসা পড়ছি ইনশাল্লাহ। অবশ্যই এটা হলো মক্কা হোটেলগুলা, যারা হাজিরা আইসা হোটেলে ওঠে ওইগুলা। এখানে বড় বড় হোটেল আছে, অনেক বড় বড় টাওয়ার আছে। গাছগুলো অনেক সুন্দর, এই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, খেজুর গাছগুলা। আর মক্কা টাওয়ারটা আমরা কিছুক্ষণের ভিতরে হেরাম শরীফে ঢুকবো। আমরা হেরাম শরীফের খুব কাছাকাছি। আমার অনেক ভালো লাগতেছে। আমি কিছুদিন আগে ওমরা করছিলাম, চতুর্থবারের ওমরা হজটা, আবার আজকেও ওমরা হজ করার জন্য আসলাম। আমি এখন যেখানে আছি এখান থেকে আমার মন চাইলেই ওমরা হজ করতে যাইতে পারবো। তো আমার থেকে আর হ্যাপি আর কেউ নাই। আমি এখান থেকে আমি মক্কা শরীফ দেখতে পারবো, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আমরা কিছুক্ষণের ভিতরে হেরাম শরীফে ঢুকবো। আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর জায়গাগুলো উপভোগ করুন, জায়গাগুলো কত সুন্দর। যারা মক্কাতে আছে তারা হয়তো জানে যে জায়গাটা কত সুন্দর। আমরা মক্কার খুব কাছাকাছি।
এত ভালো লাগতেছে বড় বড় টাওয়ারগুলো। এখানে আমরা এখন হেরামে ঢুকবো। আমরা গাড়ি থেকে নেমে গেছি, আমরা হেরামের দিকে যাইতেছি। এটা হলো হেরাম আর এটা হলো ঘড়ির টাওয়ার। এখন আমরা হেরামে যাইতেছি। মামা বাগিনা, বাগিনা তো খুব এক্সাইটেড। মামা মানে ও কিছু বুঝতে পারতেছে না যে মামা আমি আসছি, আমার সাথে আছে জনি মামা, জনি মামা আসছে আমাদের সাথে হজ করার জন্য। তো বাগিনাকে নিয়ে আজকের ভিডিওটা বানাইলাম। বাগিনা অনেক হ্যাপি। বাগিনা বলে মামা আমাকে নিয়ে একটা ভিডিও বানান, আপনার ফেসবুকে দিবেন। তো এটা হলো হেরাম শরীফ আমরা আছি। আমরা তাওয়াফ শেষ, আমরা এখন একটু ভিডিওর জন্য আমরা ভিডিও করতেছি। আমরা কিন্তু তাওয়াফ করা শেষ, তো তাওয়াফের সময় ভিডিও করি নাই। এভাবে আপনার তাওয়াফ শেষ করে আমরা একটু ভিডিও বানালাম। তারপর আমরা সাফা মারওয়ার দিকে যাব কিছুক্ষণ পর। এটা হলো হেরাম শরীফটা, মাশাআল্লাহ কত সুন্দর। আল্লাহ আল্লাহ আমি লাখো শুক্রিয়া আপনার দরবারে, আমাকে হেরাম শরীফের সামনে নিতেছেন, আমাকে হায়াত দিছেন। আমি অনেক মানে আমি সৌদি আরব আসছি এই মক্কা আর মক্কা মদিনার জন্য। অনেক মানুষ ছিল, অনেক মানুষ যা বলার বাইরে, সবাই যার যার মতো আছে। আমরা এখন হেরাম শরীফের কাছ থেকে একটু এদিকে আসলাম, আমরা সাফা মারওয়া যাব। এটা হলো সাফা মারওয়া। সাফা মারওয়া অনেক সুন্দর। আমরা এখানে দৌড় দিয়ে দিছি, যেখানে আমাদের মা যেখানে জমজম পানির জন্য দোয়া করছিল আল্লাহর কাছে, এটা কিয়ামত পর্যন্ত এখানে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিছে এই জায়গাটা দৌড়ানো দেবো। আমরা জমজমের পানি খেতে মন চাইতেছে, আমি একটু পর পরই জমজমের পানি খাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে। সাফা মারওয়া অনেক মানুষ দেখতেছেন, দেখেন অনেক মানুষ সাফা মারওয়ায়। আমার লাস্টে আমি হজ শেষ করার পর আমি কাবার মধ্যে আসলাম, এসে আমি দোয়া করলাম কাবাকে ধরে। আর আমার জীবনের সবচেয়ে সেরা উপহার হলো আমি পাঁচবার উমরা হজ করছি, পাঁচবারেই আমি পাঁচবারের মধ্যে দুবার আসওয়াদ পাথ আসওয়াদ পাথরে পাথরে চুমু দিতে পারছি, কিন্তু আজকেও আমি দিতে পারছি। কিন্তু যখন চুমু দিচ্ছি ও তখন তো অনেক মানুষ, তখন ভিডিও করতে পারি নাই। আলহামদুলিল্লাহ চুমু দিছি। তো আপনাদের জন্য আমি আবার আপনাদের জন্য সবার জন্য দোয়া করলাম, আমার ফেসবুক বন্ধুরা সব আত্মীয় স্বজন কাবাকে ধরে, আর আমার জন্য সবাই দোয়া করবেন। মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমরা দোয়া করি আপনারাও যেন মক্কা শরীফে আসতে পারেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। বাগিনা অনেক খুশি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কারণ এটা আমার আল্লাহর ঘর।